জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। হজ করিবার তোরে আল্লাহ শক্তি করো দান। সবাই পড়েন, হজ করিবার তোরে আল্লাহ শক্তি করো দান। কাবার গিলাফে দরি কান্দি যে হয়রান। ও আল্লাহ, যেই নবী তায়েফে রক্ত জড়াইছেন, ওহুদে দাঁত শহীদ করেছেন, খন্দকে খন্দক খনন করেছেন, যেই নবী পেটের ক্ষুধায় তিনটা পাথর পেটে বেঁধেছেন, যেই নবীর চুলায় দীর্ঘদিন আগুন ধরে নাই, যেই নবী বিদায়ের মুহূর্তে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে কেঁদে কেঁদে বিদায় নিয়েছেন। হাসরের ময়দানে অর্ধ কিলো উপরে সূর্য থাকবে, নিচের জমি থাকবে তামার, সকল মানুষ থাকবে উলঙ্গ, সকলে ইয়া নাফসি নাফসি বলে বলে কাঁদবে। আমার নবী ইয়া উম্মতি উম্মতি বলে বলে কাঁদবে। ও মাওলা, এমন মায়ার নবীর রওজা জিয়ারত না করায়া আমাদেরকে কাফনে প্যাকেট বানায়ো না। এ জীবনে সবাই এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তাওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, তাওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আপনারই দো রোজায় রইলাম পড়িয়া, আপনারই দো রোজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাপ না করেন বান্দারে, আপনি যদি মাপ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাইবে কার কাছে, বলে না আপনার বান্দা যাইবে কার কাছে। আয় আল্লাহ, আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। আয় আল্লাহ, আমাদের সবাই রে কবরের সামানা যোগাইবার তৌফিক দান করেন। জীবনে ম সবাই জীবনে মরণে আরো কবর হাসরে আমরা রে দেখিও আল্লাহ সদয় নজরে, আমরা রে দেখিও আল্লাহ মায়ার নজরে। গুনার কারণে রহমত দূরে না রাখিও, আমরা ভুলে গেলে আল্লাহ তুমি না ভুলিও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে ভুলিও না, তোমার হাবিবকে যেন আমরা ভালোবাসতে পারি আমাদের তৌফিক দিও। তোমার হাবিবের মহাব্বতে, মদিনাওয়ালা নবীর মহাব্বতে আমরা বসে আছি। আয় আল্লাহ, আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও, উত্তম বদলা তোমার হাতে দান করো। আয় আল্লাহ, মদিনায় যাইবার তৌফিক আমাদের দান করিয়া দাও। আয় আল্লাহ, যাইতেও পারি নাই, দেখতেও পারি নাই, এই মদিনায় আমাদের সবাই যাওয়ার তৌফিক দান করো। নবীর প্রেম প্রীতি ভালোবাসা দিয়া মালামাল ফরমাও। আয় আল্লাহ, শেষ দরখাস্ত আমাদের সবাই রে আয় আল্লাহ ধৈর্যের সাথে আজকের মাহফিল শেষ করার তৌফিক তুমি দান করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।